চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের রানওয়ে টু থ্রিতে আগুনে পুড়ছে নেপচুন এয়ারলাইন্সের এয়ারবাস টু থ্রি জিরো। পঁয়ষট্টি জন প্যাসেঞ্জার এবং ক্রু নিয়ে অবতরণের সময় ট্যাক্সিওয়ে ব্রাভো পয়েন্টে ছিটকে পড়ে আগুন ধরে যায় প্রতীকী বিমানটিতে। বিমানে আগুন লাগার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় উদ্ধারকারী সবগুলো সংস্থাকে। আগুন নেভানোর কাজ শুরু করে ফায়ার সার্ভিসের একাধিক টিম। হতাহতদের উদ্ধারের পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসে সেনাবাহিনী, পুলিশ সহ সরকারি সব সংস্থা।
অলরেডি একটা ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে। ইমিডিয়েট যে আমাদের রানওয়েটা মেরামতের কাজ এই শুষ্ক মৌসুমে শুরু হয়ে যাবে এবং পরবর্তীতে আমরা এটা আরো কিভাবে আপগ্রেডেশন করতে পারি আমাদের সে অনুযায়ী আমাদের সকল প্রকার প্রয়াস থাকবে।
একদিকে চলছে দুর্ঘটনা কবলিত নেপচুন এয়ারলাইন্সের বিমানের আগুন নেভানোর তৎপরতা, আবার অন্যদিকে হতাহতদের উদ্ধার। সেই উদ্ধার কাজে উড়ে এসে যোগ দেয় বিমান বাহিনীর হেলিকপ্টার। হাসপাতালের পথে হতাহতদের নিয়ে ছুটছে একের পর এক অ্যাম্বুলেন্স।
সব অর্গানাইজেশন একসাথে সমন্বিতভাবে তারা কাজ করতে পারছে কিনা সেইটা দেখা। এবং এটা একটা ইভ্যালুয়েশন টিম ছিল আজকে, যারা এই পুরো জিনিসটা ইভ্যালুয়েট করেছে এবং অ্যাট the end ওরা কিন্তু আমাদের কাছে ইভ্যালুয়েশন রিপোর্টটা পাঠাবে। সেই অনুযায়ী যেসব জায়গাতে আমাদের দুর্বলতা ছিল, আমরা জীবন এবং সম্পদ বাঁচাতে পারি, সেগুলো আমরা বিবেচনায় নিয়ে ভবিষ্যতে আমরা এগিয়ে যাব।
এবারের মহড়ায় বিমান বাহিনী, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ, আনসার এবং চিকিৎসকদের চারশো সদস্য অংশ নিয়েছেন। হয়তো এই বিমান দুর্ঘটনা, আগুন নেভানো এবং হতাহতদের উদ্ধার করা সাজানো, তারপরও আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সক্ষমতার পরীক্ষা দিয়েছে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর। অগ্নি দুর্ঘটনা কবলিত বিমানটিকে উদ্ধার করা, হতাহতদেরকে হাসপাতালে নেওয়ার ক্ষেত্রে সময় লেগেছে মাত্র পনেরো মিনিট। বলা চলে সক্ষমতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর থেকে কমল দে, সময় সংবাদ।